শেখ হাসিনাকে তো কোনো দেশই রাখতে চায় না, অন্য কোন দেশ রাখতে চায়? ভারতও তো, ভারত এখন বিপদে পড়ছে তারা জায়গা দিয়া। ভারত তো তারা বিপদে পড়ছে এখন জায়গা দিয়া, অন্য কোন দেশ তারা রাখতে চায়? ভারত মহা বিপদে পড়বে ইন ফিউচারে। এবং এই শেখ হাসিনার এখন ভয় করতেছে যে কোনো সময় অন্য মানুষ যদি শেখ হাসিনাকে মেরে ফেলে দেয়, তাহলে ভারতের আবার খবর আছে, ঠিক আছে, ভারতের খবর আছে। অতএব শেখ হাসিনাকে কেউ জায়গা দিতে চায় না, কারণ ও গান্দা হয়ে গেছে, এই দেশে নয়, সারা বিশ্বে সে গান্দা হয়েছে। সে গণতন্ত্রকে নস্যাৎ করেছে এদেশের, এদেশের মানুষকে পিষিয়ে মেরেছে সে। তার প্রত্যেকটা এমপি মন্ত্রীর বর্তমানে কি কন্ডিশন আপনি দেখছেন? এগুলা দেখলে কি বলে যেন, ওদের জন্য করুণা হয় না, মনে হয় যেন এটা এক একটা কুত্তার ছা, কুত্তার ছা এক একটা। আমি ভারত সরকার যদি শুনে থাকে, আমি ওদেরকে বলতে চাই, আপনারা ধরা খেয়ে গেছেন, আপনারা ধরা খেয়ে গেছেন, আর বাইরেন না, আর বাইরেন না। বাংলাদেশ সিরিয়া নয়, বাংলাদেশ অন্য কোনো দেশ নয়। এখানে স্বৈরাচারী সরকার টিকবে না অস্ত্রের জোরে, এখানে পেশি ক্ষমতার জোরে ফ্যাসিস্ট নীতি এখানে চলবে না। অতএব ভারত সরকারকে বলতে চাইছি, আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, ইতিমধ্যেই আপনাদের পণ্য আমরা বর্জন করেছি, আপনাদের শ্রমিকও আসা বন্ধ হয়ে যাবে, আপনাদের পেঁয়াজ টেয়াজ ঘোড়ার ডিম কিছুই আমাদের লাগবে না। প্রতি বিপ্লব যেটা হওয়ার কথা, একটা কু হয়েছে অলরেডি, জুডিশিয়াল কু করতে চাইছিল, ওটা নস্যাৎ হয়ে গেছে। ছাত্র জনতার কান পেতে আছে, শুধু কান না, হাতও চলে, পাও চলে, মুখও চলে, সব চলে। এবং আমিও একজন ছাত্র, আমিও এখন একজন ছাত্র, এই জন্য আমি গর্বিত যে এই বয়সে আমি ছাত্রের অংশ হইতে পারছি, আমি গর্বিত। হরতাল হয় নাই এই দেশে, অবরোধ হয় নাই আজকে 15 বছর পর্যন্ত। পয়সা কই, টাকা কি করছেন? টাকা কই? জিডিপি খালি কেন আমাদের? আমি ছাত্র, আমি স্টাডি গ্যাপ আছে, আমি সেই গ্যাপগুলো পূরণ করতেছি এখন। এখন তারা হইলো, তারা শুধু শিয়াল না, শিয়ালের বাচ্চাও না, ফেউ না, ফেউর বাচ্চার অংশ তারা এখন। তাদের কোথাও তাদের স্থান নাই। তারা যে শেখ হাসিনার সাথে যে মানুষটা কথা বলেছে, তাকেও ধরা হয়েছে। অতএব শুধু শেখ হাসিনা না, যে দালালের সাথে তাদের সম্পর্ক থাকবে, তাদেরকে সেখানে ধরা হবে। কারণ আপনি যে গুজবের কথা বলেছেন, আমি আবার বলি, এই যে গোপালগঞ্জে কারা গুজব তৈরি করে, এখনো এই যে শাহবাগে, আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা সংবাদ মাধ্যম দেখেন, এই যে ইন্ডিয়ার যে সংবাদ মাধ্যমে কাট সিট করে পুরানা যত ইয়ে দিয়ে ওই যে তারা যে প্রচার করে, বাংলাদেশে কি হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। ইলিশ একটা সুস্বাদু মাছ, এই জিনিসটা আমরা দেখছি ট্রাকে ট্রাকে বাংলাদেশের স্বৈরশাসক সেটা পাকিস্তান ইয়াতে পাঠাইছে, ভারতে পাঠাইছে, জাহাজে জাহাজে।
এরপরে বিভিন্নভাবে ইয়ে করা হয়েছে, এই যে পারমাণবিক বিদ্যুৎ, মানে বিদ্যুৎ উৎপাদন করবে ওই দেশে দেওয়ার জন্য, পদ্মা সেতু করা হয়েছে সব ওদের জন্য। আমাদের মানুষ খেতে পারে না কেন? আমাদের মানুষ বাঁচতে পারে না কেন? টাকা কি করছেন আপনি? আপনার প্রেতাত্মা, আরে আপনিও যে একজন দুর্নীতিবাজ প্রমাণ হয়েছে আপনার মুখে। স্বৈরাচারী শেখ হাসিনা 400 কোটি টাকা দুর্নীতি করছে, আমার অফিসের পিয়ন বলছেন না আপনি? শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলছেন, তার মানে আপনি কিছুই বলেন নাই, কারণ আপনার অফিসের দারোয়ান। সব উল্টাপাল্টা কথা আপনার মুখ দিয়ে বেরোয়। সর্বশেষ ধরা খাইছেন আপনি এই কোমলমতি সন্তানদেরকে আপনি রাজাকার বলে গালি দিয়ে।